ইগনোর করা মানুষটা ছটফট করবেই, শুধুই পাঁচটি কাজ করো। মানুষ যখন কাউকে ইগনোর করে, তখন অনেক সময় সেটা কোনো ভুল বোঝাবুঝি, অহংকার কিংবা নিজেকে গুরুত্বপূর্ণ দেখানোর একটা পদ্ধতি হিসেবে করে থাকে। কেউ হয়তো তোমাকে খুব ভালোবাসত, কিন্তু এখন ঠান্ডা, দূরত্বপূর্ণ কিংবা উদাসীন আচরণ করছে। মনে হচ্ছে তোমার অস্তিত্বই তার জীবনে আর কোনো মানে রাখে না। অথচ একসময় সেই মানুষটিই তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। এই অবস্থায় বেশিরভাগ মানুষ করে ফেলে একটা বড় ভুল। তারা ছুটে যায়, মেসেজ দেয়, ফোন করে, নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে সেই মানুষটার ভালোবাসা ফিরে পেতে। কিন্তু ভুলে যেও না, ভালোবাসা কখনো ভিক্ষা চাওয়ার মতো কিছু নয়। ভালোবাসা আসে যখন তুমি নিজের মূল্য বুঝতে শেখো। যারা ইগনোর করে, তারা ভাবে তুমি তাদের ছাড়া ভেঙে পড়বে, ছটফট করবে, কাঁদবে। আর ঠিক এখানেই শুরু করতে হবে তোমার মানসিক খেলা। তুমি যদি চাও যে ইগনোর করা মানুষটা একসময় তোমার জন্য ছটফট করুক, তবে তোমাকে তোমার প্রতিক্রিয়াগুলোকে কৌশলে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ ভালোবাসার যুদ্ধ কখনো চিৎকারে জেতা যায় না, জেতা যায় নীরব আত্মসম্মানে। এখন আমি তোমাকে বলবো এমন পাঁচটি কাজ যা করলে সেই মানুষটা ধীরে ধীরে বুঝতে শুরু করবে সে তোমাকে হারিয়ে ফেলেছে, আর তোমার অনুপস্থিতিই হবে তার সবচেয়ে বড় কষ্ট। প্রথম কাজ, সম্পূর্ণ নীরব হয়ে যাও, কিন্তু হারিয়ে যেও না। সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ হল নীরবতা। কেউ যখন তোমাকে ইগনোর করে, তখন প্রথমে সে চায় তুমি প্রতিক্রিয়া দাও, তুমি কষ্ট পাও, রাগ করো, কাঁদো, কিছু একটা বলো যাতে সে বুঝতে পারে তুমি এখনও তার প্রতি আগ্রহী। কিন্তু যখন তুমি কিছুই বলছ না, কোনো প্রতিক্রিয়া দিচ্ছ না, তখন তার ভিতরে একটা অস্থিরতা শুরু হয়। সে ভাবে, এই মানুষটা কেন কিছু বলছে না, আমি ইগনোর করছি, অথচ সে চুপ আছে। এখানেই তুমি জিতে যাচ্ছ, কারণ নীরবতা কখনো দুর্বলতার চিহ্ন নয়, এটা হলো শক্ত মনের প্রতিচ্ছবি। নীরবতা এমন এক শক্তি যা মানুষকে চিন্তায় ফেলে দেয়, অপরাধ বোধে জ্বালিয়ে তোলে। তবে খেয়াল রেখো, তুমি যেন পুরোপুরি হারিয়ে না যাও। মাঝে মাঝে তোমার উপস্থিতির ছোট ছোট চিহ্ন রাখো, হয়তো কোনো স্ট্যাটাস, হয়তো কোনো হাস্যোজ্জ্বল ছবি, অথবা কোনো কাজের সাফল্য, যেন সে বুঝতে পারে তুমি তার ছাড়া কষ্টে নেই, বরং আগের চেয়েও বেশি শক্ত, আত্মবিশ্বাসী এবং শান্ত। এই ভারসাম্যটাই তাকে মানসিকভাবে টানতে শুরু করবে। দ্বিতীয় কাজ, নিজেকে এমনভাবে উন্নত করো যেন সে তুলনা করতে বাধ্য হয়। মানুষ তখনই কাউকে ইগনোর করতে পারে যখন ভাবে সে তার চেয়ে বেশি ভালো, বেশি গুরুত্বপূর্ণ বা বেশি সফল।
এখন তোমার কাজ হলো এই ভ্রান্ত ধারণাকে ভেঙে ফেলা। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন সে একসময় নিজেই ভাবতে বাধ্য হয়, আমি কি হারিয়ে ফেললাম? নিজের জীবনে লক্ষ্য স্থির করো, নিজেকে উন্নত করো, নিজের দক্ষতা বাড়াও, নিজেকে ভালোবাসা শুরু করো। মানুষ সবসময় সেই ব্যক্তিকে ফিরে চায় যে তার জীবনে একসময় আলো এনেছিল। কিন্তু যদি সেই মানুষটি আরও উজ্জ্বল হয়ে ফিরে আসে, তখন তাকে ভুলে থাকা অসম্ভব হয়ে যায়। তাই এখন থেকে তোমার সময় দাও নিজের উন্নতিতে। বই পড়ো, নতুন কিছু শেখো, নিজের চেহারা, পোশাক, ব্যবহার সব কিছুতে পরিবর্তন আনো। মানুষ যখন দেখে যাকে সে একসময় ইগনোর করেছিল সে এখন আরও আত্মবিশ্বাসী, সফল, শান্ত এবং পরিপূর্ণ, তখন তার ভিতরে অনুশোচনা জেগে ওঠে। তখন সে ছটফট করে, কারণ তার অহংকার তখন হার মানে তোমার উন্নতির কাছে। মনে রেখো, প্রতিশোধের সেরা রূপ হল নিজেকে এমন জায়গায় দাঁড় করানো যেখানে তোমার উপস্থিতি উপেক্ষা করা কারো পক্ষে সম্ভব না হয়। তৃতীয় কাজ, সোশ্যাল মিডিয়াকে বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করো। আজকের যুগে মানুষ একে অপরের জীবনের সবচেয়ে বেশি নজর রাখে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই এটা তোমার শক্তিশালী হাতিয়ার হতে পারে। কিন্তু ভুল করো না, কখনোই সেখানে দুঃখ ভরা স্ট্যাটাস, ভালোবাসা মিথ্যে ধরনের কথা বা নেতিবাচক কিছু দিও না। এগুলো তোমাকে দুর্বল প্রমাণ করে। বরং এমনভাবে উপস্থিত হও যেন বোঝা যায় তুমি শান্ত, ব্যস্ত এবং নিজের জীবনে খুশি। সুন্দর ছবি দাও, কোনো অর্জনের পোস্ট করো, বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটানোর মুহূর্ত শেয়ার করো। তবে খেয়াল রেখো, এটা যেন অতিরিক্ত না হয়, কারণ অতিরিক্ত দেখানো মানে ভেতরের শূন্যতা প্রকাশ করা। তোমার লক্ষ্য হবে এমনভাবে নিজের জীবনকে উপস্থাপন করা যেন সেই মানুষটা তোমার প্রোফাইলে ঢুকলে মনে করে, সে তো আমার ছাড়া আরও ভালো আছে। এই মানসিক ধাক্কাই তাকে কুড়ে কুড়ে খাবে। ধীরে ধীরে সে বুঝবে তুমি তার ছাড়া না শুধু বেঁচে আছো, বরঞ্চ আরও পরিপূর্ণ হয়ে উঠেছ। আর ঠিক এখানেই শুরু হবে তার ভেতরে ছটফটানি।
চতুর্থ কাজ, যোগাযোগ বন্ধ করো, কিন্তু এমনভাবে যেন সে ভাবতে শুরু করে, তুমি কেন বদলে গেলে। কখনো কখনো সবচেয়ে শক্তিশালী বার্তা আসে নীরবতার মধ্য দিয়ে। তুমি যদি সত্যিই চাও যে ইগনোর করা মানুষটা তোমার জন্য ছটফট করুক, তবে তোমাকে তার কাছে সম্পূর্ণ রহস্যে পরিণত হতে হবে। মানুষ সাধারণত যা সহজে পায় তার মূল্য দিতে জানে না, কিন্তু যখন সেটি হঠাৎ দূরে সরে যায়, তখনই শুরু হয় অস্থিরতা, অনুতাপ আর অভাববোধ। তাই এখন থেকে যোগাযোগ বন্ধ করো। তার মেসেজে উত্তর দিও না, ফোনে ধরো না, দেখা হলে শুধু হালকা হাসো, কিন্তু কোনো আলোচনা শুরু করো না। তুমি এমনভাবে নিজেকে প্রত্যাহার করে নাও যেন মনে হয় তুমি সম্পূর্ণ নিজের জগতে ব্যস্ত। তবে মনে রেখো, এই দূরত্বটা যেন রাগ বা প্রতিশোধের মতো না দেখায়, বরং এমন হোক যেন তুমি শান্ত হয়ে গেছো, পরিণত হয়ে গেছো।
এই মানসিক অবস্থাটাই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে, কারণ সে ভাববে সে তো আগের মতো নেই, সে কেন এমন ঠান্ডা হলো? তখন সে নিজের ভুল খুঁজতে শুরু করবে, বারবার ভাববে তুমি এখন কাকে সময় দিচ্ছ, কার সঙ্গে কথা বলছো, তুমি কি সত্যিই এগিয়ে গেছো? এই চিন্তাগুলোই তার রাতের ঘুম কেড়ে নেবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তুমি এই সময় নিজের ওপর নিয়ন্ত্রণ রাখবে, কোনোভাবেই তার কাছে আবার যাওয়ার চেষ্টা করবে না। মনে রেখো, ভালোবাসা তখনই ফিরে আসে যখন অন্যজন হারানোর ভয় অনুভব করে। তুমি যতই শান্তভাবে দূরে সরে যাবে, সে ততই তোমার কাছে ফিরে আসতে চাইবে। এটা মনস্তত্ত্বের খেলা। মানুষ তখনই কষ্ট পায় যখন তার উপরে নিয়ন্ত্রণ হারিয়ে যায়। আগে সে ভাবত তোমার অনুভূতিগুলোর ওপর তার অধিকার আছে, কিন্তু এখন যখন সে বুঝবে তুমি তার বাইরে বেঁচে আছো, তখন তার ভেতরে ভয় জন্মাবে, তুমি হয়তো আর কখনো ফিরবে না। আর এই ভয়ই হবে তার ছটফটানির সবচেয়ে বড় কারণ। পঞ্চম কাজ, নিজের সুখকে প্রাধান্য দাও। এমনভাবে বাঁচো যেন তুমি কারোর জন্য নয়, নিজের জন্য তৈরি। এটাই শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। অনেকেই ভাবে কাউকে ইগনোর করার প্রতিক্রিয়ায় তাকে দেখিয়ে দিতে হবে আমি ভালো আছি তোমার ছাড়া, কিন্তু প্রকৃত শক্তি আসে তখনই যখন তুমি সত্যিই ভালো থাকতে শুরু করো। অর্থাৎ এটা অভিনয় নয়, এটা হবে তোমার বাস্তবতা। এখন থেকে তোমার জীবনকে সাজাও তোমার মতো করে। এমন কাজ করো যা তোমাকে খুশি করে, হোক সেটা ভ্রমণ, নতুন কোনো শখ, নিজের ব্যবসা, নতুন বন্ধুত্ব কিংবা শুধুই নিজের প্রতি ভালোবাসা। তুমি যখন নিজের জীবনে এমনভাবে মগ্ন হয়ে পড়বে যে সেই মানুষটার উপস্থিতি বা অনুপস্থিতি তোমার উপর কোনো প্রভাব ফেলছে না, তখনই সে বুঝবে তুমি আর আগের মতো নেই। ভালোবাসা তখনই ফিরে আসে যখন অন্যজন দেখে তুমি তাকে ছাড়াও নিজের আলোয় উজ্জ্বল। তুমি যত বেশি নিজের সুখে বিনিয়োগ করবে, তত দ্রুত সে তোমার অনুপস্থিতির গুরুত্ব বুঝবে। মনে রেখো, কেউ তখনই ছটফট করে যখন দেখে তুমি তার ছাড়া আরও ভালো আছো। এটা এক ধরনের মানসিক আঘাত যা অহংকারী মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। সে ভাববে, আমি তো তাকে কষ্ট দিতে চেয়েছিলাম, কিন্তু সে তো বরং আরও সুখে আছে। এই ভাবনাটাই তার আত্মমর্যাদায় চোট দেয়, আর এখান থেকেই শুরু হয় তার অপরাধ বোধ। সে হয়তো চেষ্টা করবে আবার যোগাযোগ করতে, পুরনো সম্পর্ক ফিরিয়ে আনতে, কিন্তু তখন তোমার মন থাকবে সম্পূর্ণ শান্ত, কারণ তুমি এখন জানবে তুমি কারোর মনোযোগের ওপর নির্ভর করো না, তুমি নিজের জীবনের কেন্দ্র নিজেই। এই আত্মনির্ভর সুখই এমন এক শক্তি যা শুধু অন্যকে ছটফট করায় না, তোমার নিজের জীবনকেও আলোকিত করে তোলে। তাই কারোর ইগনোরকে দুর্বলতা হিসেবে দেখো না, এটা হয়তো আল্লাহর কাছ থেকে একটা সুযোগ নিজেকে চিনে নেমার, নিজের মূল্য বোঝার এবং এমন এক মানুষ হয়ে ওঠার যাকে কেউ সহজে হারাতে পারে না। যখন তুমি নিজের সুখের দিকে মন দেবে, তখনই তুমি মুক্ত হবে, শক্তিশালী হবে। আর সেই মানুষটা যে একসময় তোমাকে উপেক্ষা করেছিল, সে তখন বুঝবে তুমি হারিয়ে যাওনি, তুমি বরং নিজের আলোয় উজ্জ্বল হয়েছ।
জীবনের সম্পর্কগুলো সবসময় সহজ হয় না। কেউ হঠাৎ বদলে যায়, কেউ চলে যায়, কেউ ইগনোর করে, আবার কেউ তোমার অস্তিত্বকেই ভুলে যেতে চায়। কিন্তু মনে রেখো, সত্যিকারের শক্ত মানুষ সেই যে নিজের কষ্টকে নিজের শক্তিতে রূপ দিতে জানে। আজ তুমি যাকে হারিয়েছ, কাল সেই হয়তো তোমার ছায়া খুঁজবে, কিন্তু তখন তুমি থাকবে অন্য এক উচ্চতায়, যেখানে তোমার শান্তি, আত্মসম্মান আর আত্মবিশ্বাসই হবে তোমার আসল পরিচয়। পৃথিবীতে কাউকে তোমার মানসিক শান্তির চেয়েও বড় করে দেখো না। যে মানুষ তোমাকে বুঝতে পারল না, তাকে বোঝানোর দায়িত্ব তোমার নয়। কখনো কখনো নীরবতা, দূরত্ব আর আত্ম উন্নয়ন এমনভাবে কাজ করে যা হাজার কথার চেয়েও শক্তিশালী হয়। তাই আজ থেকে নিজের মনকে শক্ত করো। কারোর অবহেলায় ভেঙে পড়বে না, কারোর ইগনোরে কাঁদবে না, বরং হাসবে, কাজ করবে, এগিয়ে যাবে। কারণ তুমি জানো, সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, সেটা শুধু সঠিক সময় সঠিক মানুষের কাছে ফিরে আসে। আর যারা তোমাকে ইগনোর করেছে, তারা একদিন ঠিকই বুঝবে তুমি ছিলে তাদের জীবনের সবচেয়ে মূল্যবান অংশ, কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। তাই এখনই নিজের জীবনকে গড়ে তোলো এমনভাবে যেন কেউ তোমাকে হারিয়ে অনুতপ্ত হয়, কিন্তু তুমি কাউকে হারিয়ে কখনো পিছনে ফিরে তাকাতে না চাও। মনে রেখো, তুমি সেই আলো যা অন্ধকারে টিকে থাকতে জানে। তুমি সেই শক্তি যা নীরব থেকে পাহাড় নড়াতে পারে। আর একদিন যখন সেই মানুষটা তোমার আলোয় চোখ ফেরাবে, তখন সে বুঝবে তুমি ছিলে তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, যা সে একসময় অবহেলায় হারিয়ে ফেলেছিল।